ক্যাট কিং 24 চ্যানেলের মিক্সার দেখতে পাচ্ছেন। তো আজকে এই ক্যাট কিং মিক্সারটি কিন্তু আমরা দিচ্ছি হলো মোহাম্মদ কামাল হোসেন ভাইকে। তো আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
জি, কেমন আছেন ভাইজান?
জি ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান। আপনার দোকানটা কোথায়?
আমার দোকান হলো গাজীপুর চৌরাস্তা রসুন সড়ক, চান্না বউবাজারে।
আচ্ছা, আপনার দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে Limon sound system.
Limon sound system. তো এই কামাল ভাইকে কিন্তু অনেকেই চিনে গাজীপুরে, মোটামুটি সবাই কিন্তু যারা সাউন্ড সিস্টেমের প্রোগ্রাম করে তারা কিন্তু মোটামুটি তাকে চিনে।
জি
তো ভাইকে কিন্তু আমরা আর আগেও কিন্তু অনেক মাল এনে দিচ্ছি, ডেল্টা হেড বা বক্স, কিন্তু প্রথম কিন্তু ইনশাল্লাহ আমার দোকান থেকে কিন্তু আপনার শুরু।
জি জি ভাই, হ্যাঁ মনে আছে, আরো 11 থেকে 10 বছর, 10 থেকে 11 বছর হবে এরকম।
প্রথম মনে আছে কি আপনার? প্রথম যে বক্সটা আমার দোকান থেকে আর কি শুরু ভাইজানের যাত্রাপথ।
জি,
তো এখন আপনার দোকানে কয়টি বক্স আছে?
এখন ইনশাল্লাহ আপনার দোয়ায় 6 পেয়ার মাল আছে।
ইনশাল্লাহ ভাইজান। তো ভাইয়ের কাছে যারা আপনারা হচ্ছে সাউন্ড সিস্টেম ভাড়া নিবেন, মূলত তার নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা তার কাছ থেকে আপনারা সাউন্ড সিস্টেম ভাড়া নিতে পারবেন।
জি,
এ টু জেড আপনার হচ্ছে গাজীপুর এরিয়াতে যারা আছে তারা আপনারা যোগাযোগ করবেন। যারা বাইরে থেকেও নিতে চান যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, তারা তার সাথে যোগাযোগ করলে যদি আপনারা বলেন যে গাড়ি ভাড়া দিয়ে দেবেন, সেটা হচ্ছে আপনারা তার কাছ থেকে সাউন্ড সিস্টেম ভাড়া হিসেবে নিয়ে চালাতে পারবেন। আপনার কাছে শুধু সাউন্ড সিস্টেম নাকি লাইটিং শো আছে, ডেকোরেশন যা যা লাগে সব?
লাইটিং সহকারে আছে এবং জি ডেকোরেশনে যায় এভরিথিং মাল লাগে সব মাল আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা
যে কোনো প্রোগ্রাম আমি করি।
আচ্ছা, যাক ইনশাল্লাহ। তো এই যে ভাই আছে, তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
ভালো
আচ্ছা, আপনার হচ্ছে এই মিক্সারটা নিতেছেন, কেমন লাগতেছে?
ভালো।
আচ্ছা, যাই হোক, তো তারা কিন্তু আপনার হচ্ছে বাংলাদেশের সমস্ত জেলায় কিন্তু তারা হচ্ছে আপনার সাউন্ড সিস্টেম নিয়ে গিয়ে তারা কিন্তু প্রোগ্রামগুলো করে দিয়ে আসে। এবং হচ্ছে যারা গাজীপুর জেলার মধ্যে আছেন, যারা সাউন্ড সিস্টেম বাড়ার জন্য ভালো সাউন্ড সিস্টেম খুঁজতেছিলেন, তারাও তার সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু তার হচ্ছে নাম্বারটা দিয়ে দিব, তো সেখান থেকে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। তো এই মিক্সারটি দিচ্ছি বাইকে হচ্ছে 24 চ্যানেল, এটা হচ্ছে ক্যাটকিং ব্র্যান্ডের একটি মিক্সার, 24 চ্যানেল মিক্সার। এগুলা কিন্তু আপনার ডবল ভয়েস প্রসেসর দেখতে পাচ্ছেন। আর এটার প্রত্যেকটি অপশন কিন্তু গ্রুপের যে অপশনগুলো সেটা কিন্তু পিছনের সাইডে দেখতে পাচ্ছেন, এটা পিছনের সাইডে করা। আর হচ্ছে এটা কিন্তু fully metal body, fully metal body এবং হাই কোয়ালিটি মাল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দুইটা অপশন দেখেন, এখানে যদি আপনারা এটা অফ করে রাখেন তো এখানে কিন্তু রেড কালার জ্বলছে, যখন আপনারা অন করবেন তখন কিন্তু দেখতে পাচ্ছেন গ্রিন কালার কিন্তু জ্বলে গেছে। আর এটার সম্পর্কে আসলে কিছু বলার নাই, কারণ হচ্ছে 24 চ্যানেলের ইয়ামাহা এই যে আপনার হচ্ছে ক্যাটকিং এই মালগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 16 চ্যানেলগুলো আছে। আর হচ্ছে এটার পিছনে যে সাইডটা দেখেন, এই সাইডেও কিন্তু এই ক্যাটকিং এর লাইটটা কিন্তু সেইভাবে কিন্তু লাইট করা দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছে মিক্সারগুলো অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে যারা সাউন্ড সিস্টেম ভাড়া নিতে চাচ্ছেন তারা আজকে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু সরাসরি বিক্রি করে থাকি। আমি মোহাম্মদ আব্দুল আলিম ভাই, আমার হচ্ছে দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের পশ্চিম পাশে, হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্টেটের নিচতলা এবং দ্বিতীয় তলা। আর হচ্ছে আমরা কিন্তু সরাসরি শুধু বিক্রি করি, আমরা কিন্তু কোনো প্রকার ভাড়া দিই না। তো এখানে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন কামাল ভাই, উনি কিন্তু আপনার হচ্ছে সমস্ত কিছু ভাড়া দেয়। আপনাদের কাছে জেনারেটর পাওয়া যায় তো ভাড়া দেওয়ার জন্য না?
জি জি, এভরিথিং সব মাল আছে আমার কাছে,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের সাপ বা দেখা যাচ্ছে অল এভরিথিং মাল আছে।
যে সব মাল আছে, সব ধরনের প্রোগ্রাম করি আমরা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো ভাইয়ের দোকানের কিন্তু অধিকাংশ মালই কিন্তু আমার দোকান থেকে কেনা। তো আজকেও কিন্তু ওই যে ভাইকে গত কয়েকদিন আগেও তো আপনাকে ডেল্টা হেড দিলাম একটা, যে
জি, দুই একটা না দুইটা দিছেন।
আচ্ছা, তো এই যে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকে ভাইকে দিলাম যে ক্যাটকিং একটি 24 চ্যানেলের মিক্সার। এটা কিন্তু খুব ভালো মানের একটি মিক্সার, যারা ক্যাটকিং মিক্সার চালাইছেন তারা আসলে বুঝতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু আপনার সাব থেকে শুরু করে মনিটর এবং হচ্ছে সাউন্ড সিস্টেম এবং আইপিএস এর A to Z সবকিছু আপনারা নিতে পারবেন পাইকারি হোলসেল প্রাইসে। তো আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের পশ্চিম পাশে। যারা আমাদের ফোন দেন অবশ্যই সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। অনেক ভাই আছে দেখা যাচ্ছে রাত্রে 11টা 12টা 10টার দিকে ফোন দেন, তাদেরকে বলবো ভাই সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। এবং হচ্ছে ভাইয়ের জন্য দোয়া করবেন, পাশাপাশি আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা যারা দেখেন তাদের জন্য আমার প্রাণ ভরা ভালোবাসা ও দোয়া রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।